দুলাল সরকারের নিজস্ব লাইসেন্সি বন্দুক জমা করা হয়। হালি তৃণমূলের নেতা নেত্রী তারা ফোন করে সিকিউরিটি ক্লোজ করে। দুলাল সরকারের মৃত্যুর জন্য পুলিশ মন্ত্রী mamata banerjee দায়ী। সেই দুলাল সরকারের এক্সাম্পল দিচ্ছি, দু হাজার আটে বুদ্ধবাবু তাকে সিকিউরিটি দিয়েছিলেন অ্যাটাক হওয়ার পরে, সেই সিকিউরিটি কন্টিনিউ করছিল। দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জির ক্যাবিনেটের এক রাষ্ট্রমন্ত্রী, যারা হালি তৃণমূল, সেই হালি তৃণমূলের নেতা নেত্রী তারা ফোন করে সিকিউরিটি ক্লোজ করে। আমি তো বলবো দুলাল সরকারের মৃত্যুর জন্য পুলিশ মন্ত্রী mamata banerjee দায়ী। চৈতালি বোন পারছে না বলতে, কারণ সে তৃণমূলের একজন নেত্রী। আমি বলছি আমি বলছি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সব বন্দুক জমা করা হয়েছিল ইংরেজ বাজারে, দুলাল সরকারের নিজস্ব লাইসেন্সি বন্দুক জমা করা হয়, কিন্তু ফেরত পায়নি। মৃত্যুর জন্য দায়ী পুলিশ মন্ত্রী mamata banerjee.
এটা কি তৃণমূলের তরফে, এটা কি ছক কষা হয়েছিল
অতএব বজবজ বলুন, ইংলিশ বাজার বলুন, তৃণমূল গুন্ডারা, তৃণমূলের তোলাবাজরা, তারা যা খুশি করতে পারে, রাস্তা আটকাবে, বোমা ফাটাবে, হ্যাপি বার্থডে করবে, সব কিছু করতে পারে, তাদের সেই ছাড়পত্র আছে।
এই খুনের ঘটনা? তাহলে দু হাজার একুশ থেকে কি ছক কষা হচ্ছিল? এই যে আপনি যে বললেন সিকিউরিটি তুলে নেওয়া,
আমি বলতে পারবো না, আমি গোয়েন্দা নই। আমি বলবো চৈতালি বোনের উচিত কোর্ট মনিটরিং সিবিআই দাবি করে, নইলে এর আগেও সত্যজিৎ বিশ্বাস খুন হয়েছে নদিয়ায়, এসব কেউ বিচার পায়নি। এক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় বিচার দিতে পারেনি। সেই দুলাল সরকারের এক্সাম্পল দিচ্ছি, দু হাজার আটে বুদ্ধবাবু তাকে সিকিউরিটি দিয়েছিলেন অ্যাটাক হওয়ার পরে, সেই সিকিউরিটি কন্টিনিউ করছিল। দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জির ক্যাবিনেটের এক রাষ্ট্রমন্ত্রী, যারা হালি তৃণমূল, সেই হালি তৃণমূলের নেতা নেত্রী তারা ফোন করে সিকিউরিটি ক্লোজ করে। আমি তো বলবো দুলাল সরকারের মৃত্যুর জন্য পুলিশ মন্ত্রী mamata banerjee দায়ী। চৈতালি বোন পারছে না বলতে, কারণ সে তৃণমূলের একজন নেত্রী। আমি বলছি আমি বলছি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সব বন্দুক জমা করা হয়েছিল ইংরেজ বাজারে, দুলাল সরকারের নিজস্ব লাইসেন্সি বন্দুক জমা করা হয়, কিন্তু ফেরত পায়নি। মৃত্যুর জন্য দায়ী পুলিশ মন্ত্রী mamata banerjee.
এটা কি তৃণমূলের তরফে, এটা কি ছক কষা হয়েছিল?
অতএব বজবজ বলুন, ইংলিশ বাজার বলুন, তৃণমূল গুন্ডারা, তৃণমূলের তোলাবাজরা, তারা যা খুশি করতে পারে, রাস্তা আটকাবে, বোমা ফাটাবে, হ্যাপি বার্থডে করবে, সব কিছু করতে পারে, তাদের সেই ছাড়পত্র আছে।
এই খুনের ঘটনা তাহলে দু হাজার একুশ থেকে কি ছক কষা হচ্ছিল? এই যে আপনি যে বললেন সিকিউরিটি তুলে নেওয়া।
আমি বলতে পারবো না, আমি গোয়েন্দা নই। আমি বলবো চৈতালি বোনের উচিত কোর্ট মনিটরিং সিবিআই দাবি, নইলে এর আগেও সত্যজিৎ বিশ্বাস খুন হয়েছে নদিয়ায়, এসব কেউ বিচার পায়নি। এক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় বিচার দিতে পারেনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।